শুভ নববর্ষ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? যে যেখানে আছো আশা করি ভালোই আছো। দেখো আজ হচ্ছে পয়লা বৈশাখ, আর আমরা তিন বোনেই এসছি বাপের বাড়ি। বাপের বাড়িতে এসছি, আর মা এখানে মাতাজির কাছে পুজো করছে। তো আমাদের সব পুজোই মা মায়ের কাছেই করে, মাতাজির কাছে। তো সকালবেলা উঠেই মা স্নান সেরে গণেশ লক্ষ্মীর পুজো করছে।
আগের বছরে করা হয়নি, ওটা মায়ের আলমারিতে ঢোকানো ছিল। মায়ের এবার করতে গিয়ে মায়ের ব্লাউজ মানে এটা মা পেয়েছিল, বার করেছে। দাও তো না।
আমার একটা নাইটি আছে, মা দিয়েছে।
আগের বছর তখন মেয়ে এখানে, মেয়েকে নিয়ে।
হ্যাঁ, কালকে একটা তুই মেমোরি ছেড়েছিস, পোস্ট করেছিস, মেহুর প্রথম রাস্তায় বেরোনো, না গাড়ি করে ঘুরবে।
আর হ্যাঁ হ্যাঁ।
বাপের বাড়ি যখন আসি সব বোনে বোনে একসাথেই আসার চেষ্টা করি, আর একসাথে এলে খুব ভালো লাগে, কেননা বোনেরাও থাকে, আর বোনের এই ছোটো বাচ্চাগুলো ওরা না এলে বাড়িটা একদমই ফাঁকা লাগে। সবাই মিলে এলে খুবই মজা লাগে, মজা হয়। আর খাওয়া দাওয়া এটা ওটা সেটা খাওয়া দাওয়া তো লেগেই আছে। তো আজকেও হবে ফ্রায়েড রাইস আর মাটন কষা। তো মাটন তো নিয়ে চলে এসছে, এবার রান্না বান্না হবে। তো বোন আর বোনের এই বাচ্চাগুলো না এলে সত্যিই ভালো লাগে না। দূর একা একা এলে বাপের বাড়িতে কি ভালো লাগে বলো? এখানে মাংস বসে গেছে, পেঁয়াজ ভাজা হয়েছে, মাংস বসেনি। পেঁয়াজ টমেটো ভাজা হচ্ছে। দাঁড়া দাঁড়া একটু কমিয়ে দিই। লম্বা আরে খোল। কিউট। ভিডিওটা মানে আচ্ছা, মাংস কষানো চলছে। 3 কিলো মাংস আছে এখানে। এই যে বোনের ছেলে মেয়েরা সব খেতে বসে পড়েছে, আর গান শুনছে আর নেচে নেচে খাচ্ছে। এটা হচ্ছে খুড়তুতো বোনের মেয়ে, আর এদিকেরটা হচ্ছে পিসতুতো বোনের মেয়ে। আর খুড়তুতো বোনের এক ছেলে আর এক মেয়ে, ছেলেটাও খাচ্ছে। এই যে দেখো ঘাড় নেড়ে নেড়ে কেমন খাচ্ছে। আর এটা হচ্ছে ভীষণ দুষ্টু, ওরে বাবা, ওকে পুরো রাখাই যায় না, একটা জায়গায় তো বসেই না, সারা বাড়ির লোক সবসময় যেন ওকে নিয়েই ব্যস্ত।
মিঠি, দিদিয়াকে বাবা বলছে রায়া।
3টে বাজে, বাবা দিয়ে দাদা দিয়ে দে, ওরা খেয়ে নিলে পারে, বাবাকেও দিয়ে দে।
খেয়ে দেখ কেমন হয়েছে মাটন ফ্রাইড রাইস, কেমন হয়েছে খেয়ে দেখ।
পিসির মাংসটা পাতে দেবো, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে চলে যাই, তুই মাংস
না না, চলে যেতে হবে না, এখানেই বসো। আর দিও না, আর দিও না, না খাইয়ে খাইয়ে দিও না।
না, ওইটুকুনি হ্যাঁ। আর ঠিক হ্যাঁ বসে, মাকে নিয়ে গেলাম, তুই ওখানে বসে, মাথা রাখি, ওখানে বস।
না তোমরা বলবে না।
ঠিক আছে।
আমাকে ফোনটা হাত
ও আমার হাতটা ধোয়া হয়নি তো, দোকানে টাকা ফাকা তুলছিলাম। অনেক চামচ দাও তো, একটা চামচ, হাতটা ধুয়ে আসছি।
করাচিতেই
50,000 টাকা করে পেয়েছে কবার।
টাটা টাটা
নিজেকেই টাটা করছে, ওই দেখ, আয়না দেখে নিজেকেই টাটা করছে।
টাটা করছি দেখ, টাটা করছি দেখ।
আপা দাও, আপা দাও, thank you, thank you.
Tata tata.
ওই ফোন কর, মাকে বেরোতে বল।
ওরে বাবা।
টাটা। বেরো, চলে যাচ্ছে তো। টাটা চলে যাচ্ছে, টাটা। এই দেখো নেমে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা।
এই সবাই কই?
ওই তো দাঁড়িয়ে।
ও তাই ভালো হয়, নিচে নেমে।